সিভিল সার্জনের কার্যালয়ে আপনারা যারা নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আর এখানে একটা কথা বলে রাখি, স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে অর্থাৎ সিভিল সার্জন কার্যালয়ের এই যাবৎকালে যত এক্সাম হচ্ছে সেই এক্সামের বিগত সালের প্রশ্ন এবং সমাধান পেতে চাইলে আপনারা সিভিল সার্জন জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এই পিডিএফ এ সিভিল সার্জন কার্যালয়ে এই যাবৎকাল বিভিন্ন জেলায় যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার প্রশ্ন এবং উত্তরপত্র দেওয়া আছে প্রায় 200 পেজের মতন। এখন আসি যে আপনাদের প্রশ্ন কেমন আসবে। প্রশ্ন সাধারণত রিটেন হয়, অনেক জেলাতে আছে এমসিকিউ হয়। এমসিকিউর জন্য আরো অনেক বেশি পড়তে হবে, সেটা এই ভিডিও শেষে বলে দেবো যে কোন কোন টপিকস পড়বেন, কোথায় থেকে পড়বেন, কোন কোন বই পড়লে 100% প্রশ্ন কমন পাবেন। ডিটেলস আমরা এই ভিডিওতে আলোচনা করব। এখন আসি যদি রিটেন হয় পরীক্ষা, তাহলে আপনাদের 90 মিনিট সময় দেওয়া হবে, 80 মার্কের রিটেন হবে। রিটেনের ক্ষেত্রে প্রশ্নগুলো এরকম আসবে, শুদ্ধ বানান লিখুন, তাহলে শুদ্ধ বানান দেওয়া থাকতে পারে। ভিডিওর মধ্যে মাঝামাঝিতে আলোচনা করব কোন কোন টপিকস পড়লে রিটেন এবং এমসিকিউতে 100% প্রশ্ন কমন পাবেন। তো ধৈর্য ধরে আপনারা ভিডিওটি A to Z দেখার চেষ্টা করুন। শুদ্ধ বানান লিখুন, পূর্ণ জাগরণ, পূর্ণ জাগরণ, বিভীষিকা, রৌদ্রোজ্জ্বল, উচ্ছৃঙ্খল। সন্ধি বিচ্ছেদ করুন, পোর, পোর যোগ উর, পোর, আশ্চর্য, আ প্লাস চর্য, আশ্চর্য, পরস্পর, পর প্লাস পর, পরস্পর, একাদশ, 1 প্লাস 10, একাদশ, বিপজ্জনক, বিপদ প্লাস জনক, বিপজ্জনক। এক কথায় প্রকাশ করুন, কোনোভাবেই যা নিবারণ করা যায় না, অনিবার্য। উপকারের উপকার স্বীকার করে না যে, অকৃতজ্ঞ। আচারে নিষ্ঠা আছে যার, আচার নিষ্ঠ। কর্ম সম্পাদনে পরিশ্রমী, কর্মঠ। কুমারীর পুত্র, কানি। বিপরীত শব্দ লিখুন, মনীষা, নির্বোধ। বিষ, অমিত্র। খাতক, মহাজন। অজ্ঞ, বিজ্ঞ। দৃষ্টি, অদৃষ্টি। ব্যাসবাক্য সমাস নির্ণয় করুন। দোভাষী, দুই ভাষা পারদর্শী যিনি, বহুব্রীহি সমাস। প্রাণপ্রিয়, প্রাণ হতে প্রিয়, পঞ্চমী তৎপুরুষ সমাস। শতাব্দী, শত অব্দের সমাহার, দ্বিগু সমাস। দুর্ভিক্ষ, ভিক্ষার অভাব, অব্যয়ীভাব সমাস। 7 17, 7 ও 17, দ্বন্দ্ব সমাস। ইংরেজি। Change the following active voice into the passive, মানে অ্যাক্টিভ দেওয়া আছে প্যাসিভে রূপান্তরিত করতে হবে। My friends invited me to the party. I was invited to party by my friends. He has done the work. The work has been done by him. I had written the letter. The letter had been written by me. You must do the work. The work must be done by whom. Shut the door. Let the door be shut. Fill in the gaps with preposition. সঠিক প্রিপোজিশন দ্বারা শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। হি কাম, কামের পরে বাই বসে, come by road. You are time, you are on time মানে সঠিক সময়ে। মাই অ্যাসপার, অ্যাসপার পর সবসময় আফটার বসে। স্টুডেন্ট should avoid, অ্যাভয়েডের পরে সবসময় কি বাই বসবে, মানে যেহেতু মান্য অর্থে বাই বসবে। He is ডাল, ডালের পরে at, dull at English. Make sentence with meaning. A bed of roses পুষ্পসজ্জা। All in সর্বসেবা। At the 11 hour শেষ মুহূর্ত। এ ম্যান অফ লেটার কথার মানুষ, এক কথার মানুষ। বিগ অ্যান্ড বিগার্স তল্পিতল সহ। Complete the following sentence with right form of verb. তাহলে এখানে স্টাডি দেওয়া আছে, কাম আছে, ক্যাম আসবে। এখানে এভরিডে আছে, যেহেতু রেগুলার তাহলে গো আছে, গোই বসবে। যেহেতু নট আছে তাহলে do not go বসবে। এরপরে the sun gives us light, যেহেতু সান নিয়মিত ইদা আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে গিভের সাথে এস বসে, গিভস হবে। I suffer from fever for last time, এখানে ফর আছে এবং একটা টাইম দেওয়া আছে, তাহলে এটা অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। তাহলে আমাদের এখানে আসবে have been suffering, সঠিক উত্তরটা হবে have been suffering. The brave never death, এখানে যেহেতু নেভার দেওয়া আছে তাহলে ভেভার এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ফেয়ারের সাথে এস বসবে, ফেয়ার্স হবে। Fill in the gaps with suitable article, সঠিক আর্টিকেল দ্বারা শূন্যস্থান পূরণ করুন। He plays piano, যেহেতু পিয়ানো একটা বস্তু এখানে দা বসবে। Man is which dress is not to me, এখানে শূন্যস্থানে দাও বসানো যায়, আবার কিছু না বসালেও হবে। যদি কাউন্টেবল অর্থ বসাই তাহলে দা বসবে, আর যদি আনকাউন্টেবল অর্থ বসাই তাহলে কিছুই বসবে না। যেহেতু ম্যান আমরা কাউন্টেবল ধরে নিতে পারি, এক্ষেত্রে দা বসানো উচিত। He give me one take, one আছে, ওয়ানের আগে সবসময় এ বসে। My father is M, এমটা উচ্চারণ করতে ভাওয়েলের ই আসে, এই কারণে অ্যান বসবে। He is, my father is an M A. Helen was beauty, Helen was a beauty বসবে। এবারে গণিত, 20 মিটার দৈর্ঘ্য একটি কামরার মেঝে কার্পেট দিয়ে ঢাকতে ৭,৫০০ টাকা খরচ হয়। যদি ওই কামরাটি প্রস্থ 4 মিটার কম হতো তবে ৬,০০০ টাকা খরচ হতো। কামরাটির প্রস্থ কত? এখন আমরা এই গণিতগুলা যেহেতু নবম দশম শ্রেণীর বই থেকে দেয় এবং আমরা এই গণিতগুলা ডিটেলস করে কিন্তু উত্তর করবো, শর্টকাট করার চেষ্টা করবো না। যদি রিটেন পরীক্ষা হয় অবশ্যই ডিটেলস করে অ্যান্সার করব। উত্তর আসবে 20। এরপরে ছিল দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা অঙ্কদের সমষ্টির সাথে 7 যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্ক তিনটি 3 গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে 18 বাদ দিলে অঙ্কদের স্থান পরিবর্তন করে সংখ্যাটি নির্ণয় করুন। আমরা ক্যালকুলেশন করলে উত্তর আসবে 53।
এরপর ছিল গণিত। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 2 ডিসেম্বর 1997। সুনামি কোন দেশের শব্দ? জাপানি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সর্বোচ্চ আইন কি? সংবিধান। যমুনা সার কারখানা উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া। উত্তর গণভবন কোথায় অবস্থিত? নাটোর। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কত তারিখে? 8 আগস্ট 2024। এশিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশের নাম কি? মালদ্বীপ। বাংলাদেশের কে প্রথম স্বীকৃতিদানকারী দেশ কোনটি? ভুটান। বাংলাদেশের প্রথম মুদ্রা চালু হয় কত সালে? 4 মার্চ 1972 সালে। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? কুয়াকাটা, পটুয়াখালী। বাংলাদেশের জাতীয় সংসদের আসন কয়টি? 350টি। সুমাত্রা দ্বীপ কোন দেশের অংশ? ইন্দোনেশিয়ার। বাংলাদেশ ও বার্মার সীমান্ত নদী কোনটি? নাফ নদী। প্রথম সাপ গেম কোথায় অনুষ্ঠিত হয়? কাঠমান্ডু, নেপালে। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? কাবাডি বা হাডুডু। এটা ছিল মানে একটা মডেল প্রশ্ন। আপনাদের প্রশ্ন কিন্তু আসলে এই কোয়ালিটির আসবে যদি রিটেন হয়, আর যদি এমসিকিউ হয় তাহলে তো বুঝতে পারছেন আপনাদের কিন্তু অনেক পড়তে হবে। এমসিকিউ হলে কিন্তু এখানে যে বইগুলো দেওয়া আছে সবগুলো বই পড়তে হবে, আর এই সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য কিন্তু 100 টাকা। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নেবেন। সবগুলো বই থেকে 100% রিটেন এবং এমসিকিউতে প্রশ্ন কমন আসবে। এখন কথা হলো যে কোন কোন টপিকস বেশি গুরুত্ব দিতে পারবো। সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকসগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে বাংলার জন্য। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb এবং প্যারাগ্রাফ, এইগুলা ইংরেজির জন্য বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। আর গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত যদি পারেন A to Z দেখে যাবেন, যদি না পারেন তাহলে আমাদের গণিত পিডিএফটা পড়লেই হবে। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনার জব দিব এই বইটাতে যা দেওয়া আছে এইগুলো পড়লেই এনাফ, এর বাইরে আর কিছু পড়তে হবে না। তবে একটা কথা, যদি জেলা ভিত্তিক প্রশ্ন অনেক সময় দেখা যায় কি নিজের জেলার কত সালে প্রতিষ্ঠিত, নিজের জেলা কতগুলো উপজেলা আছে, নিজের জেলা কতগুলো ইউনিয়ন আছে এবং নিজের জেলা কে কে বিখ্যাত ব্যক্তি বা কোন কোন বিখ্যাত জিনিস আছে, এইগুলো একটু গুগল থেকে স্টাডিজ করে যাবেন। কিভাবে? গুগলে গিয়ে লিখবেন নিজের জেলার নাম দেন। ধরুন যে আপনি ঢাকা জেলার বাসিন্দা, তাহলে আপনি নিজে গুগলে যা লিখবেন যে ঢাকা জেলা, দেখবেন উইকিপিডিয়া এই তথ্যগুলো অটোমেটিকলি সব চলে আসবে। আপনি উইকিপিডিয়া থেকে খুব ভালো করে A to Z দেখে যাবেন, কারণ এই তথ্যগুলো কোনো বইতে দেওয়া থাকে না সাধারণত। এরপরেও যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আমরা সর্বদাই প্রস্তুত আছি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।